জার্সি উপহার দেওয়ার জন্য আমি সর্বপ্রথম লিম ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান জনাব মাসুদুর রহমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ফটিকছড়ি ক্রীড়া একাডেমিকে জার্সি প্রদান এবং আজকের এই উন্মোচন অনুষ্ঠানে আমার বন্ধুবর সভাপতি মোহাম্মদ আজম খান উপস্থিত, আমার অত্যন্ত স্নেহের সোহেল, বেদা, সালাউদ্দিন, তানভীর আশরাফ সহ ক্রীড়াপ্রেমী যারা আছে এবং একাডেমির খেলোয়াড়রা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে ক্রীড়াপ্রেমী হিসেবে যখনই যে কোনো জায়গায় আমাকে ডাক দেয়, আমি সর্বোচ্চ চেষ্টা করি। এখন বর্ষা মৌসুম, খেলাধুলা খুব একটা নেই, কিন্তু গত 2-1 সপ্তাহ আগেও এখানে বাদামতল বলে একটা 1 নম্বর ওয়ার্ডের একটা জায়গায়, ওখানে একটা খেলার কথা বলেছিল। আমি ওই খেলায় উপস্থিত থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, তাদের এই সুন্দর ফাইনাল খেলায় ওই দিন উপস্থিত থেকে থাকতে পেরেছিলাম। এবং 5 তারিখের পট পরিবর্তনের পরে, 5 তারিখের আগে হয়তো সেই সুযোগটা হয়নি, 5 তারিখের পট পরিবর্তনের পরে ফটিকছড়িতে যেখানেই খেলা বলেছে সেখানেই উপস্থিত হয়েছি। অতিথি হিসেবে, শুধু অতিথি না, আমি এক কোনায় গিয়ে ফটিকছড়ি স্কুল কলেজ মাঠে গত কিছুদিন আগে একটা বড় একটা টুর্নামেন্ট হয়েছিল। আমি এমন এক ক্রীড়াপ্রেমী, প্রতিদিন আমি খেলার এক কোনায় গিয়ে যেদিন অতিথি ছিলাম অতিথি হিসেবে ছিলাম, যেদিন অতিথি ছিলাম না সেদিন এক কোনায় গিয়ে প্রতিদিন খেলা দেখেছিলাম। আমি আর একটা এই বিপিএল এর চট্টগ্রাম আসরের প্রথম দিনের একটা মানে চুরি করে খেলা দেখতে গেছি। চুরি করে মানে টিকিট নাই, খেলা দেখতে গেছি মোটরসাইকেল নিয়ে, টিকিট নাই, করবো কি, একজন ভিতর থেকে এই আমাদের এক ভাতিজা আছে, ভাতিজা বললাম, ভাতিজা ভিতর থেকে একজনের একটা আইডি কার্ড নিয়ে এসে আমাকে উল্টা করে গলায় লাগা দিয়েছে, ওটা দিয়ে ভিতরে ঢুকে আমি ভিআইপি বক্সে নিয়ে আমাকে নিয়ে খেলা খেলা দেখাইছিল। তা আমি সেরকমই 10 নম্বর সিগন্যাল, 91 10 নম্বর সিগন্যাল ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের মধ্যে 10 নম্বরের মধ্যে আমরা এই টাইমে আমরা খেলা খেলেছিলাম। এই সময়টাতে মহাবিপদ সংকেত যখন দেখা ছিল তখনও খেলা খেলেছিলাম। তো সর্বোপরি লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদের অত্যন্ত স্নেহের লন্ডন প্রবাসী মাসুদকে অসংখ্য ধন্যবাদ। এই ক্রীড়া মানসিক শারীরিক বিকাশে যে ভূমিকা রাখে সেই ভূমিকার জন্য মাসুদ স্পন্সর হিসেবে এগিয়ে এসেছে, আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। যারা উপস্থিত হয়ে এখানে আমাকে দু চারটি কথা বলার জন্য এই সুযোগটা করে দিয়েছেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে এই ফটিকছড়ি ক্রীড়া একাডেমি উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্যমণ্ডিত হোক।
এগিয়ে নিতে হলে এভাবে আমাদেরকে আসলে খেলাধুলার যারা টিম করে, যারা খেলাধুলা খেলে তাদের পাশে এগিয়ে আসার জন্য আজকের এমন দিনে আমি নিজেকেও ধন্য মনে করছি এই এমন একটি সুন্দর জার্সি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। বিশেষ করে এত বেশি ভালো লাগতেছে যে এখানে জাহাঙ্গীর ভাই এবং আজিম ভাইকে কাছে পেয়েছি। আশা করি আমাদের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারাও আপনাদের সর্বোচ্চ দিয়ে ফটিকছড়ি ক্রীড়া একাডেমিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা পেলে এই ক্রীড়া একাডেমি ইনশাল্লাহ উত্তর চট্টগ্রামের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করি। এবং আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বেদার ভাইকে, যার অক্লান্ত পরিশ্রম, যার কারণে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, তিনি প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন এই ছেলেগুলাকে নিয়ে। আমি আশা করি বেদার ভাই সফল হবেন যদি আমরা সকলে সহযোগিতা করি। আমি কথা দীর্ঘায়িত না করে, কেননা প্রচণ্ড গরম, সেই সাথে আমি আজকে বিশেষ করে আমার প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়ের এই মূল্যবান বক্তব্য শুনবো। এই আশাটুকু ব্যক্ত করে আজকের এই সুন্দর আপন সফল আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানের ফটিকছড়ি ক্রীড়া একাডেমির সকল সদস্যবৃন্দ এবং আজকের এই জার্সি উন্মোচনের প্রধান অতিথি বন্ধুবর জাহাঙ্গীর আলম চৌধুরী, সোহেল ভাই, বেদাল ভাই, তানভীর সহ সকল একাডেমির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিম ফাউন্ডেশন আমাদের পারিবারিক একটি প্রতিষ্ঠান, যেটি লন্ডন থেকে পরিচালিত হয়। ছোট ভাই মাসুদুর রহমান লন্ডন থেকে এই লিম ফাউন্ডেশনটি পরিচালিত করেন। এই ক্রীড়াঙ্গনের সফলতার জন্য লিম ফাউন্ডেশন কর্তৃক এই ছোট্ট একটি আয়োজন, যেটি জার্সি উন্মোচনের মাধ্যমে এই ফটিকছড়ির ক্রীড়াঙ্গনে একটা অনুভূতি জাগানোর জন্য আজকের এই জার্সি উন্মোচন অনুষ্ঠান। সকলকে আমি লিম ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।